নমস্কার, ভাই ভাই বস্ত্রালয়ের নতুন ব্লাউজের স্টক এসে গেছে। দেখুন, নিত্য নতুন ব্লাউজের স্টক এসে গেছে। এটা স্লিভলেস, খুব সুন্দর ডিজাইন। এটার দাম মাত্র দেড়শো টাকা। সামনে কাপ দেওয়া, পিছনে হুক সিস্টেম। সামনে কাপ দেওয়া, পিছনে হুক সিস্টেম। প্রত্যেকটা কালার চার্ট পেয়ে যাবেন। এর দাম মাত্র দেড়শো টাকা। কালার চার্ট ও ডিজাইনগুলো দেখুন, মন ভরে যাবে। প্রত্যেকটা কালার চার্ট ও ডিজাইন দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইন ও খুব সুন্দর সুন্দর কালার চার্ট পাবেন। দাম মাত্র দেড়শো টাকা। দেখুন, প্রত্যেকটা কালার চার্ট ও ডিজাইন দেখে নিন। এর দাম মাত্র দেড়শো টাকা। স্লিভলেস ব্লাউজ কেনার জন্য আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়। খুবই অল্প দামে খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। এটা গ্লাস হাতার মধ্যে দেখুন, এটা গ্লাস হাতার মধ্যে, এর দাম দেড়শো টাকা। এটা হচ্ছে সামনে কাপ দেওয়া, পিছনে হুক সিস্টেম। এর দাম হচ্ছে দেড়শো টাকা। কালার চার্টগুলো দেখে নিন, দারুণ ডিজাইন, দারুণ ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালার চার্ট পাবেন। এর দাম মাত্র দেড়শো টাকা। এবার দেখুন, এটা একটা নতুন ভ্যারাইটি, নতুন ডিজাইন। এটারও পিছনে হুক সিস্টেম, সামনে কাপ দেওয়া, চিকনকারি, চিকনকারি। এটা থ্রি কোয়ার্টার, খুব সুন্দর হাতে নেট দেওয়া থাকবে। ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা কালার চার্টও দেখে নিন। এর দাম মাত্র দুশো টাকা। এর দাম মাত্র দুশো টাকা। ডিজাইন ও কালার চার্টগুলো দেখে নিন, মন ভরে যাবে। দেখুন, দাম মাত্র দুশো টাকা। আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়, আপনার পছন্দের ব্লাউজগুলি কেনাকাটা করুন। নাম, দাম, কোয়ালিটি দেখুন। নিত্য নতুন সেরা ডিজাইন কেনার জন্য, নিত্য নতুন সেরা, ঠিক আছে, প্রত্যেকটা কালার চার্ট দেখুন, খুব সুন্দর সুন্দর কালার চার্ট। এবার হাকোবার একটা ডিজাইন দেখুন, পিছনে দড়ি বাঁধা, সামনে কাপ দেওয়া। এরও দাম সেই দুশো টাকা। এটা ফুল হাতার মধ্যে, কালার চার্ট এ সব রকম হয়ে যাবে। দেখুন, খুব সুন্দর সুন্দর কালার চার্ট। এবার হাফ হাতার মধ্যে দেখাচ্ছি, দেখুন হাফ হাতার মধ্যে এটা হাকোবার, খুব সুন্দর। এর কালার চার্টও দেখে নিন, প্রত্যেকটা ডিজাইন ও কালার চার্ট দেখুন। এর দাম দুশো টাকা।
নিত্য নতুন প্রচুর ব্লাউজের স্টক এসছে। যারা পছন্দের ব্লাউজ কিনতে চান আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়, আপনার মন পছন্দের ব্লাউজগুলি কোয়ালিটি দেখে কেনাকাটা করুন। হাবাতা চিকনকারির মধ্যেও হয়ে যাবে, এর দামও দুশো টাকা। এটা খুব সুন্দর ঘটি সিস্টেম আছে, হাবাতা পিছনে সেই হুক দেওয়া, সামনে কাপ দেওয়া, এর দামও সেই দুশো টাকা। এই কালার চার্টগুলো দেখে নিন, খুব সুন্দর সুন্দর কালার চার্ট দেখুন, খুব সুন্দর সুন্দর কালার চার্ট। ব্লাউজ কেনার জন্য আসুন মির্জাপুর ভাই ভাই বস্ত্রালয়ে। নমস্কার, ভালো থাকবেন।